আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের যে স্কিমে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা সাড়ে সাত H P horse power, L E D light সহ লাগানো আছে। দেখতে পাচ্ছেন সাড়ে সাত এইচপি, এখানে বত্রিশটা ফাল লাগানো আছে, সেলফে স্টার্ট হবে। এটা এই যে পানি বাড়িতে চলবে, এই ক্যাজুয়াল সহ আছে। আর আমাদের এই যে ছোট গাড়িটি যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে পুলি বাড়ি, ছোট ছোট কাজের ক্ষেত বাড়িতে এইটুক গাড়ি আপনারা চালাইতে খুব সুন্দর পাবেন। তার মধ্যে আমাদের কাছে চাকা দেখছেন, অনেক মোটা মোটা চাকা, সানে কোনো ইন্ডিয়ান কোম্পানি হয় গাড়ি। আমাদের আট এসপি গাড়ি, খুব সুন্দর গাড়ি। অনেকে গাড়ি আমাদের কাছে স্টকে আছে, যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। খুব সুন্দর সুন্দর গাড়ি আছে আমাদের কাছে। এই দেখতে পাচ্ছেন আমাদের শোরুম কুচবিহারে পাবলিক বাস স্ট্যান্ডে, হইলে আপনারা সরাসরি আসতে পারেন। গাড়ি তো একদম সুন্দর গাড়ি।